বৃষ্টি হচ্ছে না, আলো দেখা যাচ্ছে, রোদ উঠেছে, সবই ঠিক আছে, কিন্তু মাঠ যেহেতু খারাপ, অর্থাৎ মাঠের আউটফিল্ড মোটেও সেই লেভেলের নাই। আমরা আগে থেকেই বলে আসছি যে শহীদ চান্দু স্টেডিয়ামের আউটফিল্ডটা একেবারে নষ্ট হয়ে গেছে, বিশেষ করে বৃষ্টি হলে, বৃষ্টি হওয়ার পরে নষ্ট হয়ে যায়, বৃষ্টি না হলে চমৎকার। আমরা প্রথম ওয়ানডেতে সেটা দেখতে পেয়েছি, অত্যন্ত আউটফিল্ডটা অত্যন্ত চমৎকার ছিল, ফাস্ট ছিল। এখন যেটা হয়েছে সেটা হলো যে কাল থেকে বৃষ্টির ফলে আজকে দিনেও কয়েক দফা বৃষ্টি হয়েছে, এটা হওয়ার কারণে মাঠে পানি জমে গেছে। উইকেট অক্ষত আছে, উইকেট আগের মতোই আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আউটফিল্ডে প্রায় পুরোটাই মাঠেই এখন পানি জমে আছে, পা দিলে পা ডেবে যাচ্ছে, পানি উপরে উঠে যায়। সে কারণে আসলে কালকের ম্যাচটা নিয়ে শঙ্কা আছে। তবে এতটুকু না যে আজকেই বলে দেওয়া যাবে যে কাল ম্যাচ হবে না, এরকম অবস্থা এখনও হয়নি। আমি যতটুকু খোঁজ নিয়েছি আগামীকাল বেলা 12টা পর্যন্ত কর্তৃপক্ষ দেখবেন যে এখানে খেলানো সম্ভব কিনা। যদি এমন হয় আর যদি বৃষ্টি না হয়, রাত বেলা 2টার পরেও যদি খেলানোর সুযোগ থাকে সীমিত ওভারের, 25 ওভার করে কিংবা 20 ওভারের ম্যাচও যদি করা সম্ভব হয়, হয়তো সে চেষ্টাটা কর্তৃপক্ষ করবেন। আমরা অন্তত আশা করব যে যেহেতু দর্শকরা তারা আশায় আছেন আগামীকালকের খেলাটা দেখার জন্য, হয়তো বিসিবির পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করা হবে যাতে অল্প হলেও যেন এখানে খেলাটা মাঠে গড়ায়। বগুড়া মানেই দর্শক। আপনারা দেখছেন ফুটবল মাঠে এখানে খোলা মাঠে হাজার হাজার দর্শক খেলা দেখে এবং শৃঙ্খলার সাথে। সুতরাং বগুড়ার দর্শকদের আলাদা একটা পরিচিতি আছে। অন্যান্য জায়গায় স্টেডিয়ামে মারামারি হয়, কিন্তু বগুড়াতে এই কারণ এটা কিন্তু হয় না। সুতরাং বগুড়ার যেহেতু দর্শকরা ভালো এবং তারা খেলা দেখতে চায়, দীর্ঘদিন খেলা না দেখার যে শূন্যতা, সে শূন্যতা থেকেই সবার মাঝেই একটা আগ্রহ আছে কালকের ম্যাচকে ঘিরে। এবং যেহেতু আগামীকাল শুক্রবার, সরকারি ছুটির দিন, স্কুল কলেজ সব কিছু বন্ধ, যে কারণে আমরা আশা করছি যে আবহাওয়া যেমনই হোক মাঠের গ্যালারি দর্শকে পরিপূর্ণ থাকে। আশার বাণী এখন একটাই, আমরা বিসিবির কাছে একেবারে জোর দাবি জানাবো এবং আমি আশা করব যে কালকে দর্শকরা মাঠে উপস্থিত হয়ে তারা চিৎকার চেঁচামেচি করেই তারাও দাবি জানাবেন যে আমাদের অবিলম্বে এই মাঠটা শহীদ চান্দু স্টেডিয়ামের আউটফিল্ডটা ফিল্টারিং করা হোক, মাঠের ফ্লাড লাইটগুলো মেরামত করা হোক, যাতে আর কোনো দিন আর কোনো ম্যাচ আলোর স্বল্পতার কারণে শেষ না হয়, বৃষ্টির কারণে যেন আমরা খেলা দেখা থেকে বঞ্চিত না হই। আমরা স্টেডিয়ামের সংস্কার চাই, ফ্লাড লাইট চালু চাই, এখানে আন্তর্জাতিক ভেন্যু হিসেবে আবার স্বীকৃতি পাক এবং আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করুক। বিসিবির কাছে আমাদের এটাই চাওয়া।